জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আগামীকাল বারোই ফেব্রুয়ারি বুধবার অবশ্যই পালিত হচ্ছে শুক্লপক্ষের পূর্ণিমা মাঘী পূর্ণিমা। এই পূর্ণিমাটি হচ্ছে বছরের দ্বাদশ পূর্ণিমার মধ্যে একটা সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা। তাই এই পূর্ণিমার দিন কিছু করেন কিংবা না করেন, এই খাবারগুলো ভুল করেও গ্রহণ করবেন না। না হলে সংসারে দারিদ্রতা, অর্থকষ্ট, পরিবারের মধ্যে হাহাকার দেখা দেবে এবং লক্ষ্মী দেবী সেই বাড়ি থেকে বিদায় নেবে। তাই এই পূর্ণিমার দিন যে সকল ভক্তরা এই দিনে গঙ্গা নদীতে স্নান ও জপ করতে পারবেন, তারা অবশ্যই মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে জীবন থেকে শত শত পাপ দূর হবে এবং নারায়ণের অপার আশীর্বাদ লাভ করবেন। তারা অবশ্যই জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সন্তান লাভ করবেন। তাই অবশ্যই যদি আপনারা এই মাঘী পূর্ণিমার দিন এই খাবারগুলি গ্রহণ করেন, তাহলে অবশ্যই আপনার সংসারে দারিদ্রতা দেখা দেবে। তাই অবশ্যই এই পবিত্রতম তিথিতে ভুল করেও এই খাবারগুলো আপনারা গ্রহণ করবেন না। এতে আপনারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করবেন। তাই আজকের ভিডিওতে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন। দেখুন, এই মাঘ মাসের মাঘী পূর্ণিমা তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। বন্ধুরা, বছরের বারোটি পূর্ণিমা এবং বারোটি অমাবস্যা থাকে, যার সবকটিরই আলাদা আলাদা তাৎপর্য রয়েছে এবং এই প্রতিটি পূর্ণিমা তিথি সাধনা করার জন্য এবং ভগবানের কৃপা লাভ করার জন্য এই পূর্ণিমা তিথিগুলি খুবই শুভ একটি তিথি। এই সময় কোনো পুজো করলে খুবই ভালো একটা ফল পাওয়া যায়। অন্য সময় পুজো করলে যে ফল পাওয়া যেত তার চেয়ে বেশি ফল পাওয়া যায় এই পবিত্র মাঘী পূর্ণিমা তিথিতে পুজো করলে। বন্ধুরা, আপনাদের মনের মধ্যে একটি প্রশ্ন জাগতে পারে যে বছরের বারোটি পূর্ণিমার মধ্যে এই মাঘী পূর্ণিমা কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এই পবিত্র মাঘী পূর্ণিমাটি মা লক্ষ্মীর খুবই প্রিয় এবং যে কোনো পূর্ণিমা তিথিতে যদি সংসারে অর্থ কষ্ট থাকে, সেক্ষেত্রে ব্রত উপবাস করে মা লক্ষ্মীর পুজো আরাধনা করলে এর ফলে সংসার এবং গৃহ থেকে দারিদ্রতা ও অর্থকষ্ট দূর হয়। যে ব্যক্তির ওপর মা লক্ষ্মীর কৃপা লাভ হয়, ধনসম্পত্তির দেবী হলেন মাতা লক্ষ্মী, যিনি নারায়ণের স্ত্রী। তার কৃপা লাভ হলে সেই ব্যক্তির জীবনে কোনো দারিদ্রতা থাকে না। তাই এই পবিত্র তিথিতে বাড়িতে অবশ্যই লক্ষ্মী পুজো করবেন, এতে মা লক্ষ্মী দেবীর অপার আশীর্বাদ লাভ করবেন। এবং এই পবিত্র মাঘ পূর্ণিমার দিন যারা ব্রত উপবাস পালন করবেন তারা অবশ্যই এই খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকবেন, না হলে সংসারে অমঙ্গল সৃষ্টি হবে। এছাড়াও এই পবিত্র তিথিতে সকালে গঙ্গা স্নান করা অত্যন্ত পুণ্যের কাজ। যদি গঙ্গায় স্নান করা সম্ভব না হয় তাহলে যে কোনো নদী বা পুকুরে ডুব দিয়ে স্নান করতে হবে। এই কাজটি করলে মনের সকল মনোবাসনা পূর্ণ হয়। এছাড়াও অতি অবশ্যই এই মাঘ পূর্ণিমার দিন দান ধ্যান করা অতি পুণ্যের কাজ বলে মনে করা হয়। সাধ্যমতো যে কোনো জিনিস এই দিন দান করতে হবে। শাস্ত্রমতে দান না করলে কোনো কাজেরই পুণ্য লাভ হয় না, তাই এই দিন দান করা অত্যন্ত ভালো। এছাড়াও খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে এই দিন বাড়িতে আসা ভিক্ষুককে এই দিন কোনোভাবেই খালি হাতে ফিরিয়ে দেবেন না, কিছু না কিছু তাকে অবশ্যই দান করুন। এই মাঘ পূর্ণিমা হিন্দু ধর্মে একটি গুরুত্ব ও আধ্যাত্মিক উৎসব। এই দিনে বহু ভক্তরা চন্দ্রদেবতা এবং ভগবান বিষ্ণুর পূজা করার জন্য সত্যনারায়ণ ব্রত পালন করে। এই দিনে যজ্ঞ এবং হাবন করার জন্য এটি একটি শুভ দিন হিসেবে বিবেচিত হয়। পূর্ণিমা বা পূর্ণিমার তিথি হল যখন চাঁদ তার রশ্মি দিয়ে সারা বিশ্বকে আশীর্বাদ করেন। এই পবিত্র দিনে সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে এই দিন পবিত্র স্নান করুন এবং স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি কাঠের তক্তা ব্যবহার করে সত্যনারায়ণ রূপে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর একটি মূর্তি স্থাপন করুন এবং ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে তুলসীপত্র অবশ্যই নিবেদন করুন, নাহলে পুজোর কোনো ফল পাওয়া যাবে না। তাই অবশ্যই পুজোর সময় ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে তুলসীপত্র অবশ্যই নিবেদন করবেন এবং ভগবান বিষ্ণুর সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এতে গৃহ থেকে দারিদ্রতা দূর হবে এবং পরিবারের মধ্যে শান্তি ও প্রেম সর্বদা বজায় থাকবে। এছাড়াও বন্ধুরা, যে কোনো দিন তুলসী পাতা সংগ্রহ করা বিপজ্জনক বলে মনে করা হয়, তাই পূর্ণিমার দিন তুলসী পাতা তুলবেন না, তার আগের দিন তুলসী পাতা সংগ্রহ করে রেখে দেবেন এবং এই সত্যনারায়ণ পূজাটি বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে করা শুভ বলে মনে করা হয় এবং ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে পঞ্চামৃত, ভোগ প্রসাদ এবং কয়েকটি কলা অবশ্যই অর্পণ করুন। আর অবশ্যই মনে রাখবেন, ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই কিন্তু তুলসীপত্র নিবেদন করবেন। আর তুলসীপত্র পূর্ণিমার দিনে অবশ্যই তুলবেন না, তার আগের দিন তুলসীপত্র তুলে রেখে দেবেন এবং ভগবান বিষ্ণুর ভোগে তুলসীপত্র নিবেদন না করলে পুজোটি অসম্পূর্ণ থেকে যায়। তাই অবশ্যই ভগবান বিষ্ণুর ভোগে তুলসীপত্র অবশ্যই নিবেদন করবেন। তাই এই পবিত্র মাঘী পূর্ণিমার দিন সকাল থেকে সারাদিন উপোস থেকে সন্ধ্যাবেলায় লক্ষ্মী দেবীর আরাধনা করলে সংসারে কখনও অভাব দেখা দেয় না এবং ধনসম্পত্তি বৃদ্ধি পায়। লক্ষ্মীর আরাধনার সঙ্গে সঙ্গে এই দিন বিষ্ণুদেবের আরাধনা করলে একই পুণ্য অর্জন করা যায়। যারা অত্যন্ত অর্থকষ্টে ভুগছেন তারা এই দিন সত্যনারায়ণ ও লক্ষ্মী দেবীর পুজো অবশ্যই করুন। এই দিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে একটি ঘিয়ের প্রদীপ জেলে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এছাড়াও মাঘী পূর্ণিমার দিন সকালে একটি পাত্রে হলুদ, সিঁদুর ও ঘি একসঙ্গে মিশিয়ে সদর দরজার উপরে একটি স্বস্তিক চিহ্ন অবশ্যই আঁকুন। এর ফলে বাড়িতে প্রবেশ করবে মঙ্গল ও শুভবার্তা এবং বাড়িতে কোনো ধরনের নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। এছাড়াও এই দিন লক্ষ্মী দেবীর সামনে এগারোটি কড়ি হলুদের তিলক দিয়ে রেখে পুজো করুন এবং পুজোর শেষে কড়িগুলো একটি লাল কাপড়ে বেঁধে আলমারি বা আপনারা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিন। এতে আপনার জীবনে কখনো ও অর্থ সংক্রান্ত সমস্যা দেখা দেবে না। আপনার বাড়িতে সর্বদা মা লক্ষ্মী বিরাজ করবেন। আমাদের হিন্দু ক্যালেন্ডার অনুসারে এই মাঘী পূর্ণিমা কুম্ভের ইতিহাসে একটি পবিত্র অনুষ্ঠান। বলা হয় যে এই পবিত্র দিনটিতে অনেক ঋষি এবং সন্ন্যাসীদের দ্বার পালন করা এক মাসব্যাপী তপস্যার সমাপ্তি। এই মাঘী পূর্ণিমায় সঙ্গমে পবিত্র ডুব দেওয়ার পবিত্রতা অতুলনীয়, কারণ এটি অন্যান্য গুরুত্বপূর্ণ কুম্ভ মেলার দিনগুলোতে একই সুবিধা প্রদান করে বলে দাবি করা হয়। এই রাতে পূর্ণিমার ঝলমলে আলো জ্ঞানের আলোকিত দিককে প্রতিনিধিত্ব করে, যা অজ্ঞানতা দূর করে এবং সাধকের পথে স্পষ্টতা নিয়ে আসে। যে রাশির জাতকদের জীবনে চন্দ্রের মহাদশা চলছে ও যারা মানসিক জটিলতায় জড়িয়ে থাকেন, তারা মাঘ পূর্ণিমা বা গুরুপুষ্য যোগের এই সংযোগের দিনে নয়রতি মুক্ত রূপো আংটিতে জড়িয়ে তার প্রাণ প্রতিষ্ঠা করে ডান হাতের কনিষ্ঠা আঙুলে ধারণ করুন। এছাড়াও বিশেষ লাভ অর্জনের জন্য হাতের তুলনায় গলায় অর্ধচন্দ্রাকৃত রূপোর লকেটে মুক্ত জড়িয়ে পড়ুন। মাঘ পূর্ণিমায় ভোরবেলা উঠে স্নানের পর দেবতাদের পুজো, পিতৃতর্পণ অবশ্যই করুন। এছাড়াও এই পবিত্র পূর্ণিমার দিন সাদা চন্দন, চাল, সাদা ফুল, ধূপকাঠি, প্রদীপ, সাদা বস্ত্র নিবেদন করে চাঁদের পুজো করুন। মাঘ পূর্ণিমায় এই দুর্লভ সংযোগে যে কোনো ও পবিত্র নদীতে বা পুণ্যস্থানে জলাশয়ে স্নান করলে সুফল পেতে পারেন। বন্ধুরা, মাঘ মাস জুড়ে যারা ব্রত পালনের সংকল্প নেন তারা এই পূর্ণিমা তিথিতে স্নান করে ব্রত শুরু করেন ও পরবর্তী পূর্ণিমা তিথিতে তা সম্পূর্ণ করেন। স্নানের পর মধুসূদনের পুজো করলে তিনি খুবই প্রসন্ন হন। মধুসূদনের পুজো করলে মৃত্যুর পর সেই ব্যক্তি স্বর্গ লাভ করতে পারে। এছাড়াও সূর্যোদয়ের পর মধুসূদনের পুজো করে ব্রাহ্মণ ভোজন ও দান করার প্রথা রয়েছে। সন্ধ্যাবেলায় সত্যনারায়ণ ব্রতকথা শোনা অতি অবশ্যই উচিত। শাস্ত্র অনুযায়ী যে জাতক মাঘ পূর্ণিমায় পবিত্র নদীতে স্নান করে তারা মৃত্যুর পর দৈব বিমানে চেপে স্বর্গে প্রস্থান করেন। আবার সঙ্গমের জলে প্রাণ সঞ্চারকারী শক্তি বিরাজমান। মাঘ পূর্ণিমায় শুভ সংযোগে সঙ্গমের জলে স্নান করলে ব্যক্তি রোগমুক্ত হয় ও জীবনে পূর্ণ ফল লাভ করে। বন্ধুরা, এই পবিত্র মাঘ পূর্ণিমায় এই কয়েকটি কাজ একেবারেই করবেন না, নাহলে অবশ্যই জীবনে দুর্দশা নেমে আসবে, গৃহে অশান্তি দেখা দেবে। নাম্বার এক, মাঘ পূর্ণিমার দিন দেরি পর্যন্ত ঘুমাবেন না। এই দিনে দেরি করে ঘুমালে জীবনে দুর্ভাগ্য আসে। তাই এই পবিত্র দিনে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করা উচিত। নাম্বার দুই, আপনি যদি স্নান করতে পবিত্র নদীতে বা জলাশয়ে যেতে না পারেন তবে স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে বাড়িতে স্নান করুন। নাম্বার তিন, এই দিনে ঘরে একেবারেই নোংরা রাখা উচিত নয়। এতে ঘরে নেতিবাচকতা আসে এবং সম্পদের দেবী লক্ষ্মী বিরক্ত হন। নাম্বার চার, মাঘ পূর্ণিমার দিনে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর সঙ্গে যুক্ত অশ্বত্থ, হরিঙ্গর, আমলা, তুলসী এবং কলা গাছের কোনো ক্ষতি করা একদমই উচিত নয়। এই দিনে ওইসব গাছের পাতা ভুলেও ছিঁড়বেন না, তাতে দেবতারা অসন্তুষ্ট হন। নাম্বার পাঁচ, মাঘ পূর্ণিমার দিনে যে কোনো ও ধরনের তামাসিক খাবার থেকে নিজেকে দূরে রাখুন। এই দিনে রসুন এবং পেঁয়াজ খাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং নেশাজাতীয় দ্রব্য সম্পূর্ণভাবে নিষিদ্ধ এই পবিত্রতম দিনে। এছাড়াও মাঘ পূর্ণিমার দিনে সাত্ত্বিক খাবার খান, শাকাহারী ভোজন করা এই দিন উচিত। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানে সমাপ্ত করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।